হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন video আপলোড নিয়ে। এই যে তোমরা গাড়িটা দেখছো, এটা জিজা গাড়ি বন্ধুরা, জিজার বন্ধুরা 1000 ওয়াটের মোটর দেখতে পাচ্ছ এটা। তো এই বন্ধুরা, এই মোটরটা চালালে একটা আওয়াজ হচ্ছে ঘ্যাট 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 করে, এটা চালাও আর ছেড়ে দিচ্ছে গাড়িটা। পিক আপ ধরলে মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে। পিক আপ দাও, ফুল পিক আপ ধরো, একটা ঘ্যাট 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 করে আওয়াজ হচ্ছে। আর ফুল পিক আপ ছেড়ে দিলে আপনি ইচ্ছা ছেড়ে দিচ্ছে, যখন লোডে পড়ছে গাড়ি পুরো ছেড়ে দিচ্ছে। তো এর কি সমস্যা হচ্ছে তা তোমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরছি, ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। আর Prokash TOTO TECH YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দিও নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের এরম তো পিক আপটা বন্ধ করে দাও, চাবিটা বন্ধ করে দাও। তো এইটার জন্য আমরা আগে মোটরটা খুলে নেব। আমার যত সম্ভব এতে তেল ঢুকতে পারে, এই বিয়ারিংয়ের এখান থেকে তেল ঢুকতে পারে, নয়তো কোনো বিয়ারিংয়ের সমস্যা হচ্ছে। তো আমরা আগে মোটরটা খুলে নেব। তো আমরা একটা ইয়ে নিয়ে নিয়েছি, বাটকা নিয়েছি খোলার জন্য। তো আমাদের আগে এই ঢাকনাটা খুলতে হবে। আগে তোমরা অবশ্যই চাবি সুইচটা বন্ধ করো, চাবিটা বন্ধ করে দিয়েছো, বন্ধ করে দিতে হবে। এবং এই ঢাকনাটা তিনটে আমরা খুলে নেব, যে স্ক্রুটা তিনটে আছে এটা ঢাকনাটা খুলে নেব।
তো ঢাকনাটা খুলে নেওয়ার পরে বন্ধুরা আমরা যে একটা স্ক্রুড্রাইভার নেব, প্লেন মাইনার যে স্ক্রুড্রাইভারটা, ওই স্ক্রুড্রাইভার দিয়ে আমার পিছনে পাকাটা খুলে নেব। হালকা করে প্রেশার দিলে, দুদিকে চাপ দিলে স্ক্রুড্রাইভারটা তোমাদের পাকাটা খুলে যাবে খুব সুন্দরভাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা পাকাটা খুলে নিয়েছি, বেশি চাপ দেবে না। আর উপরের যে এলাঙ্কিগুলো আমরা একটু পরিষ্কার করে নেবো যাতে ধুলোবালি লেগে রয়েছে। এবার আমরা এলাঙ্কিগুলো খুলে নিচ্ছি। একটু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বলে আমরা খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, তোমরা খুব সুন্দরভাবে খুলে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের এটা অয়েল ঢুকেছে মোটরে, পুরো অয়েলে পরিপূর্ণ হয়ে গেছে। অয়েল ঢুকে পুরো কয়েলগুলো কালো, মানে অতিরিক্ত লাল হয়ে গেছে, যেরকম জল ঢুকলে যেমন হয়। তোমরা দেখতে পাচ্ছ অয়েল পড়ছে আমাদের মোটর থেকে, এই কারণেই আমাদের এই প্রবলেমটা হচ্ছিলো। তো বন্ধুরা ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো শেষ অবধি, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। তোমরা নিজেরাই মোটর খুলে নিজেরাই করতে পারবে এরকম প্রবলেম হলে। এখানে প্রচুর অয়েল ঢুকেছে, আমরা এবার অয়েলগুলো পরিষ্কার করে নেব। তো আমরা এবার মোটরটা খুলে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু স্পিডই করেছি যাতে ভিডিওটা লং হয়ে গেছে। আর সেমভাবে তোমরা ম্যাগনেটটা চেক করে নিচ্ছি এবং খুলে নিচ্ছি।
এবং মোটরের যে কয়েলটা বন্ধুরা, এইটাই সবচেয়ে মেন ব্যাপার, এইটাই অয়েল ঢুকে থাকলে এইটাই প্রবলেম করে। তো তার জন্য তোমরা সুন্দর পেট্রোল দিয়ে তোমরা ধোবে, মিনিমাম 500 মতো পেট্রোল দিয়ে। আমাদের এটা অনেকটাই ঢুকেছে, ওই 500 গ্রাম মতো পেট্রোল এনেছি, এনে ভালো করে দাঁত মাজা যে ব্রাশ হয় বন্ধুরা আমাদের ওই দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে তেল দিয়ে ধুয়ে নেবে যতক্ষণ না পরিষ্কার হবে। আমরা 2-3 বার করে ধুয়েছি, চলো দেখাচ্ছি। তো আমরা একবার পরিষ্কার করে নিচ্ছি, গাটাও একটু পরিষ্কার করে নেবে যাতে তোমাদের হাত টাত ময়লা এই হাত আর ভেতরে ঢুকতে পারে, ওই জন্যে পুরো পরিষ্কার করে নেবে তোমরা। আমি যেমন ওই ধুচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক সেই রকমভাবে তোমরা পরিষ্কার করে নেবে, যাতে যেন অয়েলটা যেন না থাকে। অয়েল থাকলে আবার প্রবলেমটা হবে। অবশ্য কোনো কেরোসিন দেবে না, যাতে নয়তো বেঁধে থাকে। এই আমাদের এই তেলটা এরকম তেল বার হয়েছে, তো ওই তেল আমরা একটু আর ম্যাগনেটটা একটু ধুয়ে নিচ্ছি। ওই তেলে লাস্টে সেকেন্ডবার যে তেলটা হবে সেই বন্ধুরা ওই তেলে তোমরা ম্যাগনেট, নাট, স্ক্রু এই সব ধুয়ে নেবে, কেন ওইগুলো নোংরা লেগে থাকে, ওইগুলো ধুয়ে নেবে ওই তেলটা দিয়ে। তারপরে ভালো জলে তোমরা ভালো তেল দিয়ে আবার ধুয়ে নেবে। এই ম্যাগনেটটা একটু ভালো করে ভেতরটা বাইরেটা একটু পরিষ্কার করে নিতে হবে। আমরা তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ঢাকনা টাকনাগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছ। তো কয়েলটা একবার ধুয়েছিলাম, দিয়ে দুবার তিনবার ধোয়ার পরে আরেকবার ধোয়া হচ্ছে, যেন তেলটা যেন সার্ফ বেরোয়, পুরো একদম পরিষ্কার বেরোয়। ওই জন্যে আমি অনেকক্ষণ ধরে তেলটা দিয়ে ধুচ্ছি যাতে পুরো তেলটা কেটে কেটে বেরোয়। একটু ধৈর্য ধরে তোমরা ধোবে, কারণ একবার তেল ঢুকে থাকলে আবার প্রবলেমটা হবে, ওই কারণে খুব সুন্দরভাবে ধুচ্ছি আমরা। তোমরা দেখবে তেল দিতে দিতে তেল পুরো একদম জল কেটে বেরোবে, জলের টাইপের তেলগুলো সব বেরিয়ে যাবে। ওই তেলের পিছনে ঢাকনাটাও আমরা ধুয়ে নিচ্ছি।
তো আমাদের কয়েল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুকোতে দেবো। তো আমাদের রাত্রিবেলা শুকোনোর জায়গা নেই বলে আমরা ল্যাম্প দিয়ে জ্বালাবো। আমরা একটা বাটখারা দিয়েছি, ওই জায়গাটা ক্লিয়ার রাখতে হবে যাতে বাষ্পটা যেন বেরিয়ে যায় দুই সাইডে। আমরা দুই সাইডে কাঠ দিয়ে রেখেছি। আমরা এলইডি লাইটটা দেবো না, আমাদের তার জন্য 100 ওয়াটের ডুম নিয়েছি, ওটা ডুমটা জ্বালাবো। ডুমটা লাগিয়ে তো আমরা ঠিক সেম মাঝখান বরাবর রাখবো, বেশি উপরেও রাখবো না, বেশি ভেতরেও রাখবো না, যাতে আলোটা ঠিক সম্পূর্ণ পাই। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, যাতে আবার কয়েলের গায়ে যেন ডুমটা যেন না থেকে থাকে, থেকে থাকলে কেটে যেতে পারে বাল্বটা, বেশি ঢুকিয়ে দিলে গরমে নষ্ট হয়ে যাবে বাল্ব। ওই জন্য হালকা উঁচু রেখেছি, ওই জন্য জেলে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক সেমভাবে তোমরা রাখবে, ঠিক মিডল বরাবর। এবং আর যখন হয়ে যাবে দেখবে বডিটা একটু গরম হয়েছে, ওর থেকে সেই ইয়ের গন্ধটা, পেট্রোলের গন্ধটা আস্তে আস্তে উড়ে যাচ্ছে। আর আমরা সেন্সরের জায়গায় একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে সেন্সরটা বেশি গরম না হয়, নয়তো সেন্সরটা কেটে যেতে পারে। দেখো আমাদের প্রায় আধ ঘন্টা 20-25 মিনিট পরেই আমরা দেখছি, গায়ে হাত দিয়ে একবার টেস্ট করে দেখছি যে কতটা গরম হয়েছে না হয়েছে। আমাদের এটা মোটামুটি গরম হয়েছে এবং ভালোই গরম হয়েছে। দু সাইডে একটু গরম বাষ্প বেরোচ্ছে। তো আমাদের এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা বন্ধ করে দিয়েছি। বেশি ভেতরে ডুমটা ঢুকিয়ে রাখবে না, যাতে না তো গরমে নষ্ট হয়ে যাবে ডুমটা, এটা মাথায় রাখবে। দেখবে তোমরা ঘাম হয় কি না, ঘাম হলেও তোমরা মুছে নেবে ভালো করে ন্যাকড়া দিয়ে, তা মিডিয়াম ঘাম হবে না। আমাদের কয়েলটা ভালো করে সুন্দর করে সার্ফ করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, ওই জন্য চকচক করছে। তো এবার আমরা ন্যাকড়া দিয়ে একটু মুছে নেবো ম্যাগনেট কয়েল সবকটাই। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মুছে নিচ্ছে। তো এবার আমাদের ম্যাগনেটটা লাগাতে হবে। তো অবশ্যই ম্যাগনেট আমি যেরমভাবে লাগাচ্ছি তোমরা ঠিক সেমভাবে লাগাবে, সামনের দিকে হাত দেবে না, নয়তো হাতের আঙুল কেটে যেতে পারে।
তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি যেরকমভাবে রেখেছি, একটা কাঠের উপরে রেখেছি এবং ম্যাগনেটটা আমি হাতে রেখেছি, ডান হাত দিয়ে ধরেছি। ম্যাগনেটে কোনো কিছু ময়লা আবর্জনা না লেগে থাকে, লোহার কুচি টুচি এক হাত দিয়ে কাপড় ধরবে, এক হাতে সেমভাবে সুন্দরভাবে ধরে লেগে যাবে, ভয় করার কিছু নেই। এরকম আওয়াজ হবে একটা, ঠিক আছে। তোমরা সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবং যেটা মোটরের দিকটা থাকবে ওইটা আমরা একটু ঘুরিয়ে নেব, ডিফারেন্সিয়ালটা লেগে থাকে এরমভাবে। পিছ সাইডে যে দুটো নাট থাকে সেই দুটো নাটের ঠিক এইটা মাথায় রাখবে, না তো আবার তার ঘুরে যাবে, না তো আবার প্রথমটা আবার খুলতে হবে। এইটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। আমি ভালো করে চেক করে নিয়েছি। চেক করে নেওয়ার পরে হালকা করে বাড়ি দিয়ে দেবে যাতে ওটা বসে যায় কাঠ দিয়ে। আবার সেমভাবে বাটকারা নিয়েছি, নিয়ে সেমভাবে আমরা লাগিয়ে দেবো। যেরমভাবে খুলেছে ঠিক সেমভাবেই আমরা লাগিয়ে নেব। এলাঙ্কি নাট দিয়ে সব কিছু সুন্দরভাবে টাইট দিয়ে দেবে, একটা কম বেশি রাখবে না, খুব সুন্দরভাবে লাগাবে। বেশি টাইট দেবে না, বেশি টাইট দিলে পেঁচ কেটে যাবে, পেঁচ কেটে গন্ডগোল হয়ে যাবে, আর পাবে না। খুব সাবধানে করবে। তো আমাদের এটা লাগানো হয়ে গেছে।
করেছিস?
এবার আমরা ঢাকনাটা লাগিয়েছি আর পাকাটাও লাগিয়ে দিয়েছি, সে ক্যাপগুলো চেপে দিলে লেগে যাবে। তো আমরা এবার স্ক্রুড্রাইভার দিয়ে আমরা টাইট দিয়ে দেবো। স্ক্রু রয়েছে তিনটে, তিনটে স্ক্রু আমরা টাইট দিয়ে নেব। তোমরা খুব সাবধানে করবে। চলো এবার আমাদের মোটরটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টেস্ট করব, যে চালাবো, দেখবো কোনো ধাক্কা মারছে কি না।
নিয়ে এবার চালা দেখি,
আর তোমাদের সামনে ফুল সাউন্ডটা এমনি শুনিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে।
জোরে চালা।
তোমরা খুব সুন্দরভাবে শুনতেই পাচ্ছ তোমরা। এর কোনো আর কোনো আওয়াজ নেই, হালকা একটা আওয়াজ আছে, ওটা আমি নিচে রাখা হয়েছিল তাই কিন্তু আর অসুবিধা নেই। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash TOTO YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার দেখার জন্য।
ঠিক আছে।